যে সামনেটা ভীষণ সুন্দর, এই যে এই যে বিশাল ইয়ে পাহাড়, বিশাল পাহাড়। এখানে আমরা এই যে বরফে ঢাকা যাচ্ছি, কাশ্মীর কাশ্মীর লাগতেছে। আমাদের কোনো কোনো আত্মীয় স্বজন কাশ্মীরে গেছে, বন্ধু বান্ধব, তারা ছবি পাঠায় আর আমিও পাঠাবো এখানকার ছবি, ক্যালিফোর্নিয়ার।
পার্ক,
আমিও পাঠাবো নেভাডার ছবি, অলমোস্ট কাশ্মীর টাইপের।
এখানে একটা পার্কিং হয়।
এইখানে ওই যে গাছগুলা দেখি একই রকম, পাহাড় বরফের মাঝখান
এই গন্ডলের উঠে
Mile, the destination is on your right, Hidden Beach.
দিয়ে এই গাছগুলা উঠে গেছে একেবারে লম্বা লম্বা হয়ে।
এটা হলো একটা কোম্পানি, এটা বিখ্যাত, লেমন গাছ অনেক আছে আসলে।
অনেক টুরিস্ট আজকে এখানে। আজকে যেহেতু শনিবার, উনত্রিশ তারিখ, উনত্রিশে এপ্রিল শনিবার।
এভরি স্কি লজের একটা করে আছে। দেখো কত বেবি বাজার লাগে।
আমরা প্রায় প্রতি উইকেন্ডে, আমি কিন্তু বলতেছি প্রতি উইকেন্ডেই আমরা সান ফ্রান্সিসকো গিয়ে গিয়ে দেখে আসছি, ভাজা ভাজা করে খেয়ে ফেলছি সান ফ্রান্সিসকো। এখন আমরা আসছি লেক টাহো দেখতে। ইয়াস, নিউ এক্সপিরিয়েন্স এটা।
কি নর্দার্ন লাইটস টোয়েন্টি।
ভিলেজ, এটা অনেকটা ইয়ে টুরিস্ট ফ্রেন্ডলি
দরকার ছিল
এতক্ষণ যাবান কোথায়?
জায়গা, একদম ছোট ছোট বাড়ি, ইয়ে হ্যাঁ ঘর।
স্টারবাক কফি, স্টারবাক বাদ ডাইরেক্ট খাও এই গাড়ি
বিউটিফুল Nevada.
two point nine miles, the destination is on your right, Hidden Beach.
এখানে বাড়িগুলো বেশিরভাগ বাড়ি দেখলাম
কত কত মাইল?
চার mile, three point nine mile.
পাহাড়ি এলাকার উপরে ইয়ে দেওয়া, পিলারের উপরে করা।
রাস্তার পাশে মনে হয় পার্কিং যাদের
আর মোস্ট অফ the houses এখানে হোটেল, রেস্টুরেন্ট এই টাইপের।
স্কুল দেখেন।
আমরা ক্যালিফোর্নিয়া থেকে এই যে এটাই ঢুকলাম, যে এটা নেভাডা, আমরা যাচ্ছি হচ্ছে লেক টাহো দেখতে। এইটা আর একটা স্টেটে ঢুকে গেলাম, তাই না?
হুম,
এটা নেভাডা। ওকে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা লেক টাহোতে ঢুকে যাব।
একবার হচ্ছে ক্যালিফোর্নিয়া, আরেকবার ওই স্টেটের
লেক টাহুটা দুই স্টেটের কি বলে বর্ডার লাইনে।
দুই বর্ডারে।
এটা নেভাডা, আর এক পাশে হচ্ছে ক্যালিফোর্নিয়া। এখানকার বাড়িগুলো একটু অন্যরকমই, জায়গাটাও অন্যরকম। দেখো বরফ জমে আছে গিয়া, তারপরেও এই জায়গাটায় এত মানুষ লোকালয় আছে, হোটেল, রেস্তোরাঁ, ছোট ছোট হাউস,
ল আলাদা তো।
ট্যাক্স আর ল আলাদা।
ল, ট্যাক্স সবই আলাদা ক্যালিফোর্নিয়া থেকে।
এখন তো উপর থেকে লেকটা দেখা যাচ্ছে।
ইয়েস, এই লেক টাহুর একটা ভিজিটিং পয়েন্ট এটা। এখানে আমরা একটু নামলাম, ব্লু পানি লেক টাহুর, পিছনে আকাশটা, পাহাড়, তারপরে বরফের বরফ জমে আছে। আর আমরা দূর থেকে দেখতেছিলাম, আমার মনে হয় লেকের রিফ্লেকশন আছে ওই পাহাড়ের গায়ে, যার জন্য ওই যে ব্লু কালারের লাগছে, ব্লু অ্যান্ড হোয়াইট, ভীষণ সুন্দর। এই জায়গাটায় পয়েন্টটায় এসে মাথা নষ্ট সবার, মাথা নষ্ট। সবাই এখান থেকে ছবি তুলছে। এই যে আমাদের ভিজিটাররা, আমরা এটা একটু দেখে এইখান থেকে যাচ্ছি।